আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। নবম পে স্কেল নিয়ে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে তেরো সাত দুই হাজার পঁচিশ। এখানে সরকারি কর্মচারীরা সর্বনিম্ন বেতন হচ্ছে তিরিশ হাজার টাকা চাই। এ প্রসঙ্গে বিস্তারিত কি বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন দেখি বিস্তারিত কি বলা হয়েছে এখানে। এখানে নবম পে স্কেল যে বড় বৈষম্যটা, এখানে বড় বৈষম্যটা কোথায়? এখানে বলা হয়েছে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারী ও এক থেকে দশ গ্রেড কর্মকর্তা হিসাবে সকল ক্ষেত্রেই বিভাজন বৈষম্য পরিষ্কারভাবে তুলে ধরা হয়েছে। সতেরো থেকে বিশতম গ্রেডে প্রতি গ্রেডে গড়ে দুই থেকে তিন পার্সেন্ট হারে ব্যবধান এবং এক থেকে দশ গ্রেডে গড়ে বিশ শতাংশ ব্যবধান রাখা হয়েছে। ফলে ব্যাপকভাবে আর্থিক বৈষম্যের শিকার হয়েছে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীগণ। এই যে কোনো আদেশ জারির মাধ্যমে এই বৈষম্য ব্যাপক আকার ধারণ করে যখন মূল বেতন অনুসারে কোনো সুযোগ বা সুবিধা প্রদান করা হয়। এর হচ্ছে বৈষম্যটা কোথায় এটি বলা হয়েছে। আর চাকরি জীবনে কয়টি পদোন্নতি পাওয়া যায়? কিছু কিছু পদে পদোন্নতি নাই, শুধুমাত্র উচ্চতর গ্রেড পেয়ে আর্থিক সুবিধা পাওয়া যায়। আর বর্তমান উচ্চতর গ্রেড পেলে বেতন বাড়ে এবং বেতন কমে যায়। এমন তো অবস্থায় রিট চলমান অবস্থায় রয়েছে, তাই অনেক উচ্চতর গ্রেড প্রাপ্তির সুবিধা থেকেও বঞ্চিত হচ্ছে। একজন সরকারি কর্মচারী বা কর্মকর্তা তার চাকরি জীবনে প্রায় চারটি চার থেকে পাঁচটি পদোন্নতি সুবিধা পেয়ে থাকে। এখানে আলোচনার কথা বলা হয়েছে যে অনতি বিলম্বে বৈষম্যহীন নবম পে স্কেল চাই, ছয় থেকে ছয় ছয় টাকার হাস্যকর টিফিন ভাতা সংশোধন করতে হবে। এখানে যে হাস্যকর টিফিন ভাতা রয়েছে এটি সম্পর্কে কী বলা হয়েছে দেখতে পাচ্ছি যে কর্মকর্তা বলতে এক থেকে দশতম গ্রেড কর্মধারীদের বোঝানো হয়। আর একজন কর্মকর্তা পদোন্নতি বলে বেশ ভালো মানের আর্থিক সুবিধা ভোগ করে থাকে। একটি উদাহরণের সাহায্যে সেটি পরিষ্কার করা যাক। ধরে জনাব সিদ্দিকুর রহমান সহকারী বেতন প্রকৌশলী নবম গ্রেডে যোগদান করে পাঁচ বছর পূর্ণ হয়, ষষ্ঠ বছর পদোন্নতি পেয়ে উপ আঞ্চলিক প্রকৌশলী পদে ষষ্ঠ গ্রেডে উন্নতি করা হয়। তাহলে তার বেতন ভাতা দিয়ে নিম্নরূপ হারে পরিবর্তিত হবে। নবম গ্রেডে মূল বেতন বাইশ হাজার টাকা যোগদান করে ষষ্ঠ বছরে তার মূল বেতন দাঁড়ায় উনত্রিশ হাজার পাঁচশো দশ টাকা। উপ আঞ্চলিক প্রকৌশলী পদে পদোন্নতি প্রাপ্ত হওয়ার পর পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা মূল বেতন দাঁড়ালো। এখানে দেখা যাচ্ছে যে পদোন্নতি পাওয়ার তার বেতন বৃদ্ধি পেল পাঁচ হাজার নয়শো টাকা, অর্থাৎ তার মূল বেতনে বিশ শতাংশ উপর মূল বেতন বৃদ্ধি পেল। আর এখানে বাংলাদেশের ন্যূনতম মজুরি হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, যেখানে মাসিক মাথাপিছু আয় হচ্ছে আঠাশশো চোদ্দো মার্কিন ডলার। আর সেই হিসাবে একজন মাসিক গড় আয় হচ্ছে দুশো চৌত্রিশ ডলার, যা টাকা রূপান্তর করলে আঠাশ হাজার একশো চল্লিশ টাকা। সেখানে ন্যূনতম বেতন ত্রিশ হাজার টাকা দাবি কোনো আকাশ কুসুম নয়। এই হচ্ছে নবম পে স্কেলের সর্বশেষ আপডেট। পরবর্তীতে নতুন কোনো আপডেট আসা মাত্র আমাদের চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সালাম।